Bhoj Adda বিশ্বজিৎ দার ক্যাফে। আর সেই ক্যাফেতে যেরকম থাকবে আড্ডা, আর তার সাথে থাকবে কিন্তু প্রচুর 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 ভুরিভোজ। আর দেখতেই পাচ্ছ এত রকমের খাবার কিন্তু ছিল সেই ক্যাফেতে। আর ক্যাফের ইন্টেরিয়রটা জাস্ট কিন্তু অসাধারণ। আর এরকম ক্যাফের দেয়ালে দেয়ালে করা রয়েছে কিন্তু সুন্দর থেকে সুন্দর গ্রাফিটি। আর সেই সুন্দর গ্রাফিটি দেখে জাস্ট আমার অসাধারণ লেগেছে। আর অনেক দূর থেকে গেছিলাম কিন্তু সেই ক্যাফেতে, সো তার জন্য প্রথমেই নিয়েছিলাম গন্ধরাজ ঘোল। আর এই গন্ধরাজ ঘোল খেয়ে সত্যি প্রচণ্ড রিফ্রেশ হয়ে গেছিলাম। স্টার্টার আইটেম থেকে কিন্তু আমরা নিয়েছিলাম ড্রামস অফ হেভেন। আর দেখতেই পাচ্ছ এরকম ড্রামস অফ হেভেন থাকলে আর হাতকে তো আটকানো যায় না, যেটা কিন্তু খেলাম আর জাস্ট আমার অসাধারণ লেগেছিল এই ড্রামস অফ হেভেনটা। আর তারপর এই ক্রিসপি ফ্রাইড চিকেন উইংসটা, ও ভাই, এটা আমার খাওয়া best crispy fried chicken wings হতে পারে, জাস্ট অসাধারণ কিন্তু লেগেছে এটাকে, জাস্ট অসাধারণ। আর তারপর কম্বোদের মধ্যে নিয়ে নিয়েছিলাম কিন্তু এই ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বো। আর প্রত্যেকটা কম্বোই কিন্তু প্রচণ্ড রিজনেবল বিশ্বজিৎদার ক্যাফেতে। আর এই চিকেন কষাটা এরকম লাল লাল কষা জাস্ট মুখে নিলাম, মারাত্মক লেগেছে, জাস্ট হেভেন এই চিকেন কষাটা। আর এই চিকেন কষার একটু গ্রেভি নিয়ে নিলাম, আর গ্রেভি এই রাইসের মধ্যে নিয়ে একটু মাখামাখি করে এই গ্রেভি দিয়ে রাইসের ফার্স্ট বাইট নিলাম। আর যেই বাইট নেওয়ার পরেই খাবারটা বুঝতে পারলাম যে না, খাবারের দম আছে সত্যি। আর তারপর কিন্তু নিয়েছিলাম এই নুডলস আর চিলি চিকেনের কম্বো। আর এই দেখতেই পাচ্ছ এগ নুডলস ছিল, যেই নুডলসে প্রচণ্ড পরিমাণে কিন্তু এগ দেওয়া ছিল। আর নুডলসের ফার্স্ট বাইট নেওয়ার পরে বুঝলাম যে সত্যিই কতটা ভালো এই নুডলসটা। আর এই চিলি চিকেনটা ট্রাই করলাম, ওফ ভাই, একদম কলকাতা স্ট্রিট সাইড যে চিলি চিকেন, সেই চিলি চিকেনের টেস্ট কিন্তু রয়েছে এই নুডলস আর চিলি চিকেনের কম্বোর মধ্যে। প্রত্যেকটা খাবারই কিন্তু এতক্ষণ পর্যন্ত যে কটা ট্রাই করলাম জাস্ট আমার অসাধারণই লেগেছে। আর এত খাবার পরে কিন্তু ভাবলাম একটু তিব্বতিয়ান কিছু খাওয়া যাক, তখন নিলাম কিন্তু এই স্যুপ। আর স্যুপের সাথে কিন্তু এরকম মোমো নিলাম। আর মোমোগুলোর ভিতরে তো দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে স্টাফিং করা রয়েছে, একদম পাতলা কোটের কিন্তু মোমো। আর মোমোটাই লাল চাটনিটা দিয়ে ট্রাই করলাম, আরে ভাই জাস্ট অসাধারণ। আর চাটনিটা খেয়ে পুরো দার্জিলিংয়ের কথা মনে পড়ে গেল, এরকমই ঝাল চাটনিটা। আর তারপর দেখলাম কিন্তু কাবাব তৈরি হচ্ছে, এরকম বাটার ব্রাশ করে কাবাব, সেই কাবাব নিলাম, চিকেন টিক্কা কাবাব। আর ভাই দেখতে পাচ্ছ কীরকম বাটারি ছিল এই কাবাবটা, একদম ফ্রেশ চিকেন দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এখানে কাবাব। একটুখানি এই লাল চাটনিটা দিয়ে ট্রাই করব, জাস্ট অসাধারণ চাটনি। আর এই জাস্ট মুখে কাবাবটা দিলাম, মারাত্মক লেগেছে, সত্যি বলছি। খাবার দাবার কিন্তু এখানে প্রচণ্ডই ভালো। আর এই খাবার দাবার ট্রাই করতে কোথায় আসতে হবে? Bhoj Adda বিশ্বজিৎ দার ক্যাফেতে। শেষে কিন্তু দাদাও ট্রাই করলো আমাদের সাথে নিজের দোকানের কাবাব।